আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা আলোচনা করব জাতীয় সঙ্গীত নিয়ে। যেমন জাতীয় সঙ্গীত হচ্ছে আমার সোনার বাংলার, হ্যাঁ, প্রথম দশ লাইন। আমার সোনার বাংলার প্রথম দশ লাইন হচ্ছে জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে। রচয়িতা হলো রচয়িতা ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। রচনা রচনাকাল হচ্ছে উনিশশো পাঁচ সাল। তাহলে যদি বলে জাতীয় সঙ্গীত কত সালে রচনা হয়েছে? উনিশশো পাঁচ সালে। জাতীয় সঙ্গীতের প্রেক্ষাপট, প্রেক্ষাপট হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলন যেটা হয়েছিল উনিশশো পাঁচ সালে। গানটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের গীতবিতান কাব্যের স্বরবিতান অংশ থেকে। তাহলে যদি বলা হয় জাতীয় সঙ্গীত কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান কাব্যের স্বরবিতান অংশ থেকে। গানটিতে প্রাধান্য পায় বাংলার প্রকৃতি। বিভিন্ন পরীক্ষায় এসে থাকে যে জাতীয় সঙ্গীতে কোনটি প্রাধান্য পায়, সেক্ষেত্রে হবে বাংলার প্রকৃতি। জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক হলেন সৈয়দ আলী আহসান। সৈয়দ আলী আহসান হলেন জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক। জাতীয় সঙ্গীতটি মূলত পঁচিশ লাইনের ছিল, পঁচিশ চরণ বিশিষ্ট ছিল। জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয় প্রথম দশ লাইনকে এবং রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয় প্রথম চার লাইন। তাহলে আবার বলি, জাতীয় সঙ্গীত মূল গানটি হচ্ছে পঁচিশ লাইনের, সেখান থেকে জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয় প্রথম দশ লাইন এবং রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে বাজানো হয় প্রথম চার লাইন। আচ্ছা, এই জাতীয় সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়। জাতীয় সঙ্গীত প্রথম জাতীয় সঙ্গীত প্রথম নেওয়া হয়, মানে জাতীয় গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রথম নেওয়া হয় তেসরা মার্চ উনিশশো একাত্তর। প্রথম নেওয়া হয় তেসরা মার্চ উনিশশো একাত্তর। সরকারিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। এবং জাতীয় সঙ্গীত সম্পর্কে আমাদের সংবিধানের চার নং অনুচ্ছেদে বলা আছে। ধন্যবাদ।